হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো চলে গেছিলাম আমরা মাটির নিচ থেকে ঠাকুর উঠেছে, সেই ঠাকুরটাই দেখতে। তো সেই ভিডিওটা নিয়েই তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো আমরা চলে যাচ্ছিলাম বাইকে। এই দেখো বাড়ি থেকে রওনা হয়ে গেছি। এই দেখো পুরো মাঠটায় ধান শুকনো হচ্ছে, পুরো মাঠটা জুড়েই শুধু ধান, ধান শুকাচ্ছে সব।
সুন্দর রোদ উঠেছে, ঝলমলে রোদ। দেখো যাওয়ার পথে এটা মন্দির, এটা হচ্ছে শ্মশান।
মায়ের মন্দিরের সামনে পুকুর। হ্যাঁ জানি আমি, দেখো বড় পুকুর। ফাইনালি চলে এলাম, আর একটু সামনে যেতে হবে। এটা মায়ের মেন মন্দির।
ওই যে মন্দির, ওই যে ঠাকুর।
আর এদিকে দেখো দোকান টোকান বসেছে অনেকই। এই যে সেই জায়গা যেখান থেকে ঠাকুরটা উঠেছে, এই যে ঠাকুর,
কোথায় পরিবার মানে?
দেখো চারিদিকেই ঠাকুর আছে। চার কোনা ঠাকুর, মানে চারপাশে একই ঠাকুর আছে, 12টা হাত আছে। তো দেখো স্বয়ং বাবা বিশ্বকর্মার হাতেরই তৈরি, অপরূপ রূপ দেখো। মানে ক্যামেরাতে অতটা বুঝতে পারবে না, কিন্তু সামনে থেকে একবার চকচক করছিল, মানে গ্লেজই আলাদা ঠাকুরের, এতটা গ্লেজ দিচ্ছিল, ক্যামেরাটায় অতটা ক্লিয়ার আসেনি। অনেক লোকই এসেছিল ওখানে, একটা মেলার মতন হয়ে গেছিল।
এখানে ঠাকুর দেখতে এসেছি। এই যে সেই ঠাকুর যেটা মাটির নিচ থেকে উঠেছিল।
হ্যাঁ, আমরাও দেখতে আইছি।
এই দেখো ঠাকুর পুজো করছে। দেখো অনেকের লোক আছে, অনেক লোকই আছে। প্রতিদিনই অনেক বহু দূর থেকে লোক আসছে দেখতে।
এই বাবা, প্রণাম, একটু ঠাকুরটা বাচ্চাকে দিয়ে একটু সিঁদুরটা ছোঁয়ায় দাও, একটু ঠাকুর ছোঁয়ালে ভালো হতো। ওকে ধরে একটু ঠাকুরের ছবি।
তো যেই জায়গাটায় ঠাকুর উঠেছে সেই জায়গাটার নাম হচ্ছে মায়ের থান মন্দির। মায়ের থান নামেই সবাই চেনে। আর যেই ঠাকুরটা উঠেছে সেটা হচ্ছে কালভৈরব ঠাকুর, সতী মায়েরই এক অংশ এখানে আছে। তো সেটা দেখাবো একটু পরে। তো এখানে প্রত্যেক বছর খুব বড় করে মেলা হয়, অনেক দিন ধরেই হয় মেলাটা। তো দেখো মেন মন্দিরে আমরা যাচ্ছি এখন।
এটা হচ্ছে মায়ের আসল মন্দির, ভিতরে গিয়ে দেখাচ্ছি।
এই যে দেখো,
তো দেখো যে শিকড়টা দেখতে পাচ্ছ, এটা তেঁতুল গাছের শিকড়, বিশাল বড় একটা তেঁতুল গাছ আছে।
এটা মায়ের এক অংশ। এই যে মায়ের আর এক অংশ, এই যে মায়ের আর এক অংশ। দেখো এটা বিশাল বড় তেঁতুল গাছ, তেঁতুল গাছ, না না এটা তেঁতুল গাছ। এই দেখো তেঁতুল,
তুমি কাক দেখতে পাচ্ছ?
এটা তেঁতুল। মন্দিরের সাইডে দেখো বিশাল বড় এরিয়া। এই যে একটা বেল গাছ, আর এইখানে আছে ঠাকুর। এখানে আবার কয়েক টুকরো আছে, মানে ওই ঠাকুরেরই অংশ, ওই ঠাকুরেরই অংশ, এগুলো ঠাকুরেরই এক একটা অংশ।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক করো, আর নতুন যারা আছো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো মেলার মতন হয়ে গেছে, মেলা বসে গেছে। তো দেখো মেলা মেলা বসে গেছে। এই দেখো মেলা থেকে জিনিস নিয়েছে খেলনার।
এই দেখো মিঠু এগুলা
এর মধ্যে কি জিলাপি, জিলাপি নিয়েছে।
জিলাপি।
এদিকে।